জীবনে ভালো কিছু করতে, বড় কিছু করতে, সফল হতে, সুখী হতে, শান্তিপূর্ণ জীবনযাপন করতে আমরা কে না চাই? আমরা সবাই চাই। কিন্তু এই কাজটি করতে গেলে আমাদেরকে অবশ্যই নিজেকে গড়ে তুলতে হবে। আমরা যদি ঠিকমতো নিজেদেরকে গড়ে তুলতে পারি তাহলে অবশ্যই আমরা একদিন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো, আমরা স্বপ্ন পূরণ করতে পারবো। কিন্তু কিভাবে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাতটি নিয়মের কথা বলবো, যে নিয়মগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে অবশ্যই নিজেকে ঠিকমতো গড়ে তুলতে পারবেন এবং সফল হতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। আসেন শুরু করা যাক ভিডিওটি। সবার আগে নিজেকে জানুন এবং আপনার নীতি ঠিক করুন। আপনি যখন নিজেকে জানবেন, আপনার উদ্দেশ্য কি, লক্ষ্য কি, আপনি কি পছন্দ করেন, কি পছন্দ করেন না, আপনার ব্যক্তিত্ব কেমন, এই বিষয়গুলো সম্পর্কে যখন আপনি বিস্তারিত জানবেন এবং বুঝবেন তখন আপনি আপনার কাজটা শুরু করতে পারবেন। পাশাপাশি আপনার নীতি ঠিক করতে হবে। যেমন আমি সত্যবাদী থাকতে চাই, আমি মানুষকে সম্মান করতে চাই, আমি নতুন কিছু শিখতে চাই, নতুন দক্ষতা অর্জন করতে চাই, আমি মানুষের সাথে ভালো আচরণ করতে চাই। এই ধরনের বিষয়গুলোর ব্যাপারে আপনার স্পষ্ট ধারণা থাকতে হবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যারা তাদের নীতির ব্যাপারে অত্যন্ত স্পষ্ট থাকে তারা তাদের মানসিক চাপ তিরিশ শতাংশ পর্যন্ত কমাতে পারে। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনি ছোট ছোট অভ্যাস গড়ে তোলেন। মনে রাখবেন, সাফল্য আপনি একদিনে পাবেন না। সাফল্য নির্ভর করে ছোট ছোট কাজের ফলাফলের উপরে। আপনি যদি ছোট ছোট অভ্যাস তৈরি করতে পারেন তাহলে দেখবেন এই অভ্যাসগুলোই আপনাকে একসময় আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। যেমন একটা হতে পারে যে আপনি ঠিক করলেন আমি প্রতিদিন বই পড়ব। আপনি হয়তো বেশি সময় ধরে বই পড়তে পারছেন না, আপনি দশ মিনিট করে পড়েন প্রতিদিন, এটা অভ্যাসে পরিণত করেন। আপনি হয়তো সকালে ঘুম থেকে উঠতে চান, এই ঘুম থেকে ওঠার বিষয়টা আপনি নিশ্চিত করেন, নিয়মিত অভ্যাস করেন। এরকম আরও অনেক ধরনের অভ্যাস আছে যেগুলো আপনাকে অবশ্যই নিজের মধ্যে গড়ে তুলতে হবে। দেখা যায় যে আপনি যদি একটা অভ্যাস দুই মাস পর্যন্ত নিয়মিতভাবে প্র্যাকটিস করেন তাহলে একসময় এটা আপনার চরিত্রের অংশ হবে। সুতরাং ছোট ছোট অভ্যাস তৈরির ব্যাপারে অত্যন্ত মনোযোগী হন। তিন নম্বর আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে নিজের মধ্যে শৃঙ্খলা আনেন এবং আত্মনিয়ন্ত্রণ করেন। শৃঙ্খলা হচ্ছে সেই বিষয়টা যেটা আপনার করা দরকার এবং আপনি অবশ্যই সেটা করবেন। আপনার ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন। শৃঙ্খলা মানে হচ্ছে আপনি নিজের সাথে যেটা প্রতিজ্ঞা করেছেন সেই প্রতিজ্ঞা আপনি রক্ষা করবেন এবং কোনোভাবেই আপনি কাজ থেকে নিজেকে দূরে সরাবেন না। আত্মনিয়ন্ত্রণের কথা বলছি এই কারণে যে সাময়িক আনন্দ লাভের চেষ্টা না করে আপনি দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে ফোকাস করেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যারা নিজেদেরকে আত্মনিয়ন্ত্রণ করতে পারে তারা ষাট থেকে সত্তর শতাংশ ক্ষেত্রে সফল হয়।
এরপরে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনি যে লক্ষ্য ঠিক করেছেন আপনার জীবনের, যে লক্ষ্যে আপনি পৌঁছতে চান, যে স্বপ্ন আপনি দেখছেন, সেটা কোনো একটা ডায়েরিতে বা কাগজে লিখে রাখেন। প্রতিদিন সেই লক্ষ্যটা আপনি পড়েন, আপনার উদ্দেশ্যগুলোর সাথে নিজেকে পরিচিত করান এবং নিজেকে রিমাইন্ড করেন যে এই লক্ষ্য, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমি কাজ করছি। শুধু লক্ষ্য ঠিক রাখলেই হবে না, আপনাকে সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা করেন এবং প্রতিদিন সেটার উপরে কাজ করেন, দেখবেন আপনার সাফল্যের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন এবং কাজের দিকে আপনি আরও বেশি মনোযোগী হতে পেরেছেন। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে কি, দেখেন আপনি যখন কাজ করছেন সেটা নীরবে করেন, চুপচাপ করেন, এটাকে প্রচার করার প্রয়োজন নাই। সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে সবাইকে জানানোর প্রয়োজন নাই আপনার লক্ষ্য কি, পরিকল্পনা কি, আপনি কি করতে যাচ্ছেন। দেখা গেছে যে যারা এই বিষয়গুলো প্রচার করে বেশি তাদের সাফল্যের হার অনেক কম। আপনি যখন প্রচার করবেন, সবাইকে জানাবেন, তখন আপনার ব্রেইনকে আপনি একটা সিগন্যাল দিচ্ছেন যে আমি ইতিমধ্যেই এটা অর্জন করে ফেলেছি। তখন দেখবেন কাজের তাগিদটা অনেক কমে যাচ্ছে। এরপরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ধারাবাহিকভাবে কাজ করতে হবে। ধৈর্যটা খুব ইম্পর্টেন্ট। আপনি যখন সাফল্যের পথে যাচ্ছেন, মাঝে মাঝেই আপনি হোঁচট খাবেন, আপনি ব্যর্থ হবেন, আপনি নিরাশ হবেন, আপনি বিষণ্ণ হবেন, আপনি হতাশ হবেন। এটা কিন্তু আপনার সাথে ঘটবে। সে কারণে আপনি ধৈর্য ধরে চেষ্টা করেন, ব্যর্থ হলে আবার চেষ্টা করেন, হতাশ হবেন না, বিষণ্ণ হবেন না, নিজেকে কাজের মধ্যে ফোকাস করেন। এর সাথে যে কথাটি আমি বলেছি সেটি হচ্ছে ধারাবাহিকভাবে কাজ করতে হবে। আপনি একটা কাজ আজকে করলেন, আগামীকাল যদি সেই কাজটা না করেন, তারপরে না করেন, তাহলে কিন্তু আপনি সাফল্য পাবেন না। প্রতিদিন যদি আপনি দশ মিনিট করেও কোনো একটা কাজে ব্যস্ত থাকেন, তাহলে দেখবেন প্রতিদিনের কাজ একসময় একটা বড় কাজে রূপান্তরিত হবে। সেজন্য ধৈর্য রাখতে হবে, ধারাবাহিকভাবে কাজ করতে হবে। এরপরে যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার দক্ষতার দিকে ফোকাস করেন, নিজেকে দক্ষ করে গড়ে তোলেন, নতুন নতুন দক্ষতা অর্জন করেন আর নিয়মিত শেখেন, লাইফ টাইম লার্নার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। আপনি নিয়মিত শিখবেন, নতুন কিছু শিখবেন, নতুন বিষয়ের সাথে পরিচিত হবেন, যে দক্ষতাগুলো আছে সেই দক্ষতাগুলোর উন্নয়ন করবেন, পাশাপাশি নতুন দক্ষতা অর্জন করবেন। আপনারা যদি এই সাতটি কাজ ঠিকমতো করতে পারেন, ফোকাস রাখেন আপনার লক্ষ্যের দিকে, ধৈর্য রাখেন, হতাশ না হন, হাল ছেড়ে না দেন, তাহলে অবশ্যই একদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে বললাম। আপনারা এই বিষয়গুলো সম্পর্কে আরও পড়াশোনা করতে পারেন, আরও জানতে পারেন এবং নিজেকে লক্ষ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য এমনভাবে আপনার ব্যক্তিত্বকে গড়ে তোলেন যেন সেই ব্যক্তিত্বটা হয় সাফল্যের ব্যক্তিত্ব, সুখের ব্যক্তিত্ব, শান্তিপূর্ণ জীবনযাপনের ব্যক্তিত্ব। যারা নিজেকে গড়ে তোলার চেষ্টা করছেন, নিজেকে গড়ে তুলতে চান, আশা করি তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি উপকারী হবে।